নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি যে রেসিপিটা আপনাদের দেখাবো সেটা কিন্তু ইভিনিং স্ন্যাক্স হিসাবে খুবই সুন্দর খেতে। আজকে আমার এই রেসিপির জন্য বিশেষ কিছু উপকরণ লাগবে না। এই দেখুন আমি হাতে নিয়েই আছি কি লাগবে। এই যে লঙ্কাগুলো বাজারে বিক্রি হয়, এগুলো কিন্তু আচারের জন্য খুব ভালো, এগুলো দিয়ে আচার করলে খুব ভালো খেতে লাগে। তো আমি আজকে এগুলো দিয়ে আচার বানাবো না, আমি অন্য একটা জিনিস বানিয়ে আপনাদের দেখাবো। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই লঙ্কাগুলো দিয়ে আমি আজকে আপনাদের কি বানিয়ে দেখাই। প্রথমে আমি এই যে লঙ্কাগুলো নিয়েছি, একটা চাকু নিয়েছি, এবার এই মাঝখান বরাবর লঙ্কাগুলোকে কেটে নেব। পুরোটা কাটবো না, খানিকটা এরকমভাবে কাটবো। এরকম করে সব লঙ্কাগুলো আমি কেটে নেব। এটা আগেই কেটেছিলাম, কেটে এই যে বীজগুলো দেখুন বের করে দিয়েছি। এই যে এরকমভাবে লঙ্কাগুলো কেটে নেব। সব লঙ্কাগুলো আমি এরকমভাবে কেটে নেব। বোটাটা ফেলবো না, বোটাটা থাকবে বোটা সমিতি। এটার বোটাটা আগেই কেটে গিয়েছিল কাটা। তাহলে আমি এরকমভাবে সব লঙ্কাগুলো আগে কেটে নিই। সব লঙ্কাগুলো কেটেও নিয়েছি এইভাবে, আর ভেতর থেকে বীজটাও বের করে নিয়েছি। এই যে দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ওই তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কিছু বাদাম, চীনা বাদাম। এবার এগুলো একটু ভালো করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধও বেরোচ্ছে। এরপর আমি দিয়ে দিলাম ওই যে টমেটোটা নিয়েছিলাম, টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার টমেটোগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এবার একটু ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, এবার হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি।
আলুগুলো সব আমি এরকম হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। সেদ্ধ করাই ছিল, যার জন্য ভেঙে দিতে পারছি। সব আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলাটার সাথে আলুগুলো মিশিয়ে নিচ্ছি। আরও কিছু মশলা দেব। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি চাট মশলা এক চামচ দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে এক চামচ ভাজা মশলা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ওই যে আমি বাদাম আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এবার একটা হামালদিস্তার মধ্যে নিয়েছি, নিয়ে এবার একটু গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না। এবার এই বাদামের ভাজাগুলো গুঁড়ো করলাম, ওটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে এর সাথে মিশিয়ে নেব। লাগে। এরপর দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো বেসন, তাতে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়ে দিলাম এক চামচ নুন, আর দিচ্ছি সামান্য একটু চিনি। এবার আমি এগুলো ভালো করে মিশিয়ে নিলাম হাতে দিয়ে। এই কাজটা হাতেই করতে হবে, চামচে অত ভালো হবে না। এবার একটু একটু করে জল দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করে নেবো। একসঙ্গে সব জলটা দিচ্ছি না, যদি আবার পাতলা হয়ে যায় একটু একটু করে দিচ্ছি। এই যে ব্যাটারটা এরকমভাবে হাতে করে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, তাহলে বেশ একটু মচমচে হয়। এবার এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। এরপর এটা ভালো করে আরেকবার ফেটিয়ে নিচ্ছি, চালের গুঁড়োটা যাতে আর কি ভালোভাবে মিশে যায়। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, দশ মিনিট পরে আসছি। এবার এই যে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম আর এই যে পুরটা বানালাম, এই লঙ্কার ভেতরে, প্রত্যেকটা লঙ্কার ভেতরে এরকমভাবে পুরটাকে ঢুকিয়ে দিতে হবে, একটু চেপে চেপে ঢোকাতে হবে, পুরো ভেতর পর্যন্ত যাতে ঢোকে।
এরকম করে সব লঙ্কাগুলোর ভেতরে পুরটা ঢুকিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা লঙ্কার ভেতরে এরকম চেপে চেপে পুরগুলো ঢুকিয়ে নেব। এই কাজটা একটু চাপের, যে একটু সময় নিয়ে এটা করতে হবে। চাপের কিছু না, করলে আবার চাপ কি, তাহলেও এটা একটু সময় নিয়ে করতে হবে, এই যে আর কিছুই না।
অসুবিধা নেই।
এখনও কতগুলো বাকি আছে, সবগুলো হয়নি, আর তিনটে বাকি আছে। হবে না, কিন্তু বেশি হয়ে গেল, বাড়তি হয়ে গেল। দুটো এমনি চপ বানিয়ে নেবো। এটা আবার কিসে লাগছে, একটা বাকি আছে। সব লঙ্কাগুলো পুর ঢোকানো হয়ে গেল। আমি ভেবেছিলাম কম পড়বে, কিন্তু কম তো পড়লোই না, এতটা আবার বাড়তি হলো। তাই ভাবছি যে এইগুলোকে একটু চপ বানিয়ে নিই হাতে করে। চারটে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হোক, তারপর আসছি। ব্যাটারটা তো হয়ে গিয়েছিল, তখন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দশ মিনিট পরে এসে ঢাকাটা খুললাম। তেলটাও গরম হয়ে গেছে। এরপর এগুলো তো পুর ঢোকানোই আছে, এরকমভাবে নিলাম, ছেড়ে দিলাম। এই ব্যাটারে এরকম ডুবিয়ে নিয়ে ফাটছে কেন? গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় খুব বেশি বাড়ানো নেই, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। ওই জন্য গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামেই রেখেছি। এবার এগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দুটো দিকই একটু লাল লাল করে ভাজতে হবে। একটা দিক লাল করে ভাজা হয়ে গেছিলো, দিয়ে আরেকটা দিক আমি উল্টে দিলাম। এরকমভাবে একটু উল্টে পাল্টে ভাজতে হবে যাতে দুটো দিকই ভালোভাবে ভাজা হয়। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখানে একটা প্লেটে আমি টিস্যু পেপার দিয়ে রেখেছি। এবার ওই টিস্যু পেপারটার উপর রাখবো যাতে তেলটা শোক করে নেয়। এরকমভাবে বাকিগুলোও ভেজে নেব। আর একটা হয়ে যাবে। এরকম পুরটা তো খানিকটা বাড়তি হয়েছিল, তো সেইটা দিয়ে এই যে চপের আকারে এগুলো করে নিয়েছি। এবার এগুলো চপ করে নিচ্ছি। চারটে হয়েছে। চপগুলো আসলে করতাম না, পুরটা তো বেঁচে গেল, তো ওই পুরটা দিয়ে আর কি করব, যে কটা লঙ্কা ছিল হয়ে গেছে, তাই ভাবলাম যে এগুলো একটু চপের মতন ভেজে নিই, নষ্ট। দেখলেন একদম রেডি হয়ে গেল Lankar chop. এতক্ষণ ধরে যেটা আপনাদের দেখালাম, খুব বেশি যে সময় লাগলো সেটা কিন্তু নয়, আর খেতে তো ভীষণ সুন্দর হয়।
আমার এই রেসিপিটা ফলো করে আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি শীতকালে সন্ধ্যাবেলা চা কফির সাথে যদি এরকম একটা ইভিনিং স্ন্যাক্স থাকে তাহলে কিন্তু সন্ধ্যাটা আরও মনোরম হয়ে উঠতে পারে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন শীতকালে এটা বানিয়ে দেখতে পারেন। অন্য সময় যে ভালো লাগবে না সেটা নয়, তবে শীতকালে সন্ধ্যাবেলাতে একটু মনে হয় যে ঠান্ডার সময় যে একটু ভাজাভুজি কিছু খেতে, গরমকালে অতটা তো ভাজাভুজিগুলো খাওয়া হয় না, শীতকালেই খাওয়া হয়। আর শীতকালে এরকম যদি বানানো হয় সন্ধ্যাবেলায় গরম গরম চা কফির সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর আপনাদের তো তখন আমি দেখিয়েছিলাম যে পুরটা একটু বাড়তি হয়েছিল, সেই পুরটা দিয়ে চপ বানালাম। এই যে দেখুন, এই চারটে চপ হয়েছে, চপগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে সুন্দর হয়েছে। এখনও তো খাইনি তাই বলতে পারছি না কীরকম হবে, তবে খাওয়ার জন্য তো সব রেডিই করেছি। এই যে দেখুন, এখানে সসও নিয়ে নিয়েছি, এই চপগুলোও নিয়েছি আর এই চপগুলোও নিয়েছি। এবার তাহলে খাওয়াটা শুরু করি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, সঙ্গে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।